জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন জঙ্গিপুরের মঙ্গলজন এলাকার রাহুল শেখ। পিতা রাজমিস্ত্রি, মা গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ায় আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়। সেখানেই রাহুল শেখ 12তম স্থান অধিকার করেছেন। নিতান্তই দরিদ্র পরিবারের থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদ।
খুশি হয়েছি আমি, আনন্দ, খুবই আনন্দ, পাড়া প্রতিবেশী সবাই আনন্দ।
সাধারণত আমরা সূত্র
খুবই ভালো লাগছে।
কিভাবে সম্ভব হলো ছেলে মেয়েদেরকে এত সুন্দর একটি জায়গায় পৌঁছানোর?
সবই আল্লাহর দয়া, আল্লাহর দয়া। আমি শুধু কর্ম করেছি, আমি কর্ম করেছি আর আল্লাহর দয়া।
কিভাবে ছেলেদেরকে গাইড করতেন?
ছেলেদের আমার বুদ্ধিজ্ঞান খুবই ভালো। শুধু আমি ইনকাম করে দিয়েছি, আর ছেলেরা কোন কোন লাইনে ভর্তি হবে, কোথায় ভর্তি হবে, কোথায় ফর্ম তুলতে হবে, ওরা সব নিজেই করেছে এগুলো।
ছেলে মেয়ে কতক্ষণ পড়াশোনা করতেন দিনে?
ছেলে আমার এই ছেলেটা বাইরে কোনো আড্ডা ফাড্ডা মারতেন না, ওর রাত 11টা 12টা পর্যন্ত পড়াশোনা করেছে।
মানে কি হওয়ার ইচ্ছা ছিল?
ওর প্রথমে তো আপনার এলএলবি করেছিল, তারপর আপনার প্রফেসর কোর্স করেছিল, তারপর লাস্টে জাজ, তারপর আপনার এখন আপনার পিএইচডি করছে মনে হয়। পিএইচডি করতে করতে আপনার এই জাজের পরীক্ষাতে বসে পাস হয়ে আপনার চাকরির কল এলো।
আপনার মতো আরও পিতা রয়েছে, তাদেরও সন্তান রয়েছে, সেই সমস্ত পিতাদের উদ্দেশ্যে?
ওদেরও কর্তব্য যে ছেলে মেয়েকে মানুষ করতে হবে, মানুষের মতো মানুষ করতে। আমাকে কতজনে বলেছিল যে পড়ে কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, কিন্তু আমি কিন্তু ওদের মানে ইচ্ছে ছাড়িনি, আমি ওদের ছাড়িনি। আমি যে ওদেরকে মানুষের মতো মানুষ করব। এই।
পরিবারে কে কে রয়েছেন?
পরিবার আমার চার ছেলে এক মেয়ে।
রাহুল দা কয় নম্বর?
রাহুল হলো আপনার 2 নম্বর।
আর অন্যান্য ছেলেরা কি করেন?
এই তো একটা ছেলে আপনার আইটিআই করেছে, যে আপনার কিছুদিন হায়দ্রাবাদে কাজ করেছিল কোম্পানিতে, এখন আপনার বাড়িতে কাজ করে, প্লাস্টারের কাজ করে।
রাহুলদার বিয়ে হয়নি? বিয়ে হয়েছে।
এই যে ঠিক
আমি খুব খুশি হয়েছি, আনন্দ খুব। আমার পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত হয়েছে, সবাই খুশি হয়েছে, আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই।
এই যে প্রতিনিয়ত
ভালো লাগছে, আপনারা আসছেন, খুব ভালো লাগছে, কথা বলছি, এটা সব পাশাপাশি লোক সব দেখছে, পাড়া প্রতিবেশী সবাই আনন্দিত হয়েছে।
ছেলের সাথে কথা হয়েছে আজকে?
হ্যাঁ, ছেলের সঙ্গে সবসময় তো ছেলের সঙ্গে কথা হয়, ছেলের সঙ্গে তো কথা হয়ে গেছে, দু তিন কথা হয়ে গেলো সকাল থেকে।
রাজমিস্ত্রি কাজ করতেন, কিন্তু বাইরে থেকে কন্ট্যাক্ট রাখতেন প্রতিনিয়ত।
হ্যাঁ। হ্যাঁ, বাড়িতে কন্ট্যাক্ট রাখতাম। আগে তো আপনার ফোন ছিল না, এই ফোন কিছুদিন থেকে হয়েছে, তখন তো ফোনে কথা বলেছি, এইসব।
এখন কি আপনি কাজ করছেন?
এখনও কাজ কিছু।
বয়স কত হলো?
বয়স আমার ধরেন
ধন্যবাদ। কাকিমাকে একটু রাখেন।
দিদি।
চেষ্টা ছিল যে কিছু একটা হবে, কিছু একটা করতে হবে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশানে ওর বারবার ইচ্ছা ছিল যে অ্যাডমিনিস্ট্রেটিভ সেকশানে কাজ যোগদান করে ন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, এটাই মূল টার্গেট ছিল।
সমাজের পিছিয়ে পড়া অবহেলিত মানুষদের কথা সর্বদা ভাবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সাহাবুল শেখ।
আপনি কি হচ্ছেন?
আমার দাদা হচ্ছে।
আপনি দাদা হয়ে কতটা খুশি?
খুশি, খুব ভালো লাগছে।
আপনার বাড়ি?
আমারই মঙ্গলজন।